আপনারা জানেন, সন্ত্রাসী ইহুদি, দখলদার ইসরায়েলি আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনিদের উপর এই বিগত প্রায় 70-80 বছর যাবৎ বিভিন্নভাবে নির্যাতন করে মুসলিম নিধনের যে পায়তারা করতেছে, তারই ধারাবাহিকতায় প্রতি বছরই আমরা যখন দেখি যুদ্ধবিরতির নামে নাটক করে এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে, মুসলমানদের এই ধর্মীয় মাসে আমরা দেখি প্রায় সময় এই ইহুদি ইসরায়েলিরা মুসলমানদের উপর নিধন চালায়। তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা সমাবেশে উপস্থিত হয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সেই সাথে বিভিন্ন পলিটিক্যাল পার্টির দায়িত্বশীল বৃন্দ এবং সামাজিক ব্যক্তিবর্গ। আমি শুরুতেই আজকের এই প্রতিবাদ সমাবেশ মিছিলে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইঞ্জিনিয়ার আব্দুর রহিম নাহিদ ভাইকে। ইঞ্জিনিয়ার আব্দুর রহিম নাহিদ ভাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আজকে আমরা কতিপয় ভাই ব্রাদার এখানে এসে উপস্থিত হতে পেরে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। বন্ধু সংঘ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের আয়োজিত কর্মসূচি আপনারা সকলেই জানেন এবং আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কথা বলতে হচ্ছে। ফেসবুক খুললেই আমরা দেখতে পাই আমাদের যে ছোট ছোট বাচ্চা, শিশু, নারী সকলকে কিভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে ওই ইহুদিদের মাধ্যমে। তাই আমি জাতিসংঘের যে মহাসচিব, তিনি আমাদের দেশ ঘুরে গিয়েছেন। আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন বাংলাদেশে, বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, আপনারা জানেন। বাংলাদেশের উপদেষ্টা যারা রয়েছেন তাদের প্রতি যদি আমাদের এই আজকের এই মেসেজ তাদের কাছে পৌঁছায়, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে আপনারা অন্তত একটা বিবৃতি দিয়ে আজকে ওই প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ান, ইসরায়েলি পণ্যকে বয়কট করুন এবং ইসরায়েলের এই দখলদারদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সেই প্রত্যাশা রাখছি এবং সকলকে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাডভোকেট জাহিদুল ইসলাম তালুকদার ভাই।
আসসালামু আলাইকুম।
অপরাধ। আমি আমাদের বাংলাদেশের সরকারের নিকট দাবি করব, আপনারা যথাযথ পদক্ষেপ নিন। এই ধরনের গণহত্যা বন্ধ করার জন্য যে ধরনের পদক্ষেপ নিলে বন্ধ করা যাবে তা নিন। বাংলা আপনাদের জন্য একটা সুখবর যে আমাদের দেশে এখন একটা নোবেল লরিয়েট।
মুসলিম সংস্থার বিশ্ব মুসলিম নেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি 1 কোটি এই সন্ত্রাসী দখলবাজ ইহুদিদেরকে প্রতিহত না করতে পারেন, তাহলে আপনাদের এই মুসলিম নেতা বা মুসলিম দায়িত্বশীল থেকে সরে পড়ুন। বিশ্বের সমস্ত 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমানের ইমানের দায়িত্ব এই ফিলিস্তিনের দখলবাজ ইহুদিদেরকে হটিয়ে একটি ইসলামী সরকার এবং ইসলামী শাসন কায়েমের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিক মহলে আপনার ইমেজ রয়েছে, আপনি সেই ইমেজের দরুন আপনি জাতিসংঘকে জানান, বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অন্তত পক্ষে আপনি একটি নিন্দা প্রস্তাব সহ বিভিন্নভাবে সরকারিভাবে আপনি এই ইসরায়েলি পণ্য বয়কট করুন। বাংলাদেশ সরকার অচিরেই সরকারিভাবে ইসরায়েলি পণ্য বয়কট করবে এবং অচিরেই বাংলাদেশ সরকারের তরফ থেকে সন্ত্রাসী ইহুদিদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করবে। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট নেতা এবং আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ বিলাল হোসেন ভাইকে। বিলাল হোসেন ভাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসরায়েলি আগ্রাসন।
রব্বুল আলামিন সারা বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে রব্বুল আলামিন ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে সারা বিশ্বের মুসলমানদের উপর আপনি রহমত বরকত নাযিল করেন। রব্বুল আলামিন সব ধরনের ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র থেকে আপনি আমাদের সমস্ত মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আজকে আমাদের এই কর্মসূচিকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন ভবিষ্যতে যেন আমরা দেশের স্বার্থে, মুসলমানদের স্বার্থে বিভিন্ন সময় আপনি তৌফিক দান করেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। ওয়া সাল্লাল্লাহু।